আসসালামু আলাইকুম সবাইকে, কি অবস্থা সবার, কেমন আছেন? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। বেশ অনেক দিন পর আজকে আরেকটা নতুন ব্লগ শেয়ার করতে যাচ্ছি। আশা করছি আপনাদের সবার কাছে ভালো লাগবে। দীর্ঘ কয়েকটা দিন ধরে আমরা সবাই কিন্তু আমাদের দেশটাকে নিয়ে অনেক চিন্তিত ছিলাম, কিন্তু অবশেষে সেটার অবসান ঘটেছে যে আমাদের দেশটা স্বাধীন হয়েছে এবং সবাই প্রাণ খুলে নিঃশ্বাস নিচ্ছে। তো এগুলো দেখলে আসলে অনেক বেশি ভালো লাগে। কয়েকদিন ধরে ফেসবুকে দেখছি, খুব ভালো লাগছে। ছাত্ররা নিজ উদ্যোগে রাস্তাঘাট পরিষ্কার করছে, তারপরে হচ্ছে যে রাস্তার যে দেওয়ালগুলো আছে সেখানে সুন্দরভাবে আলপনা করছে এবং এই যে যুদ্ধগুলো হয়েছে, মানে এই যে আন্দোলনটা হয়েছে কোটা আন্দোলন, এটার বিষয়ে আর কি একটা প্রতিচ্ছবি দিয়ে যাচ্ছে। এতে করে আমাদের আগামী প্রজন্মে যারা আসবে তাদের জন্য একটা উদাহরণ থাকবে যে কষ্ট করে দেশটা স্বাধীন করেছে এবং সেই স্বাধীন দেশে তোমরা মুক্তভাবে থাকতে পারছো। ৫ই আগস্ট যখন আমাদের দেশে স্বাধীনতা ঘোষণাটা দেওয়া হয়, মানে কোটা আন্দোলনটা শেষ হয়ে যায় এবং সরকার পদত্যাগ করে, তখন কিন্তু আমরা প্রবাসীরা যারা আছি সবাই কিন্তু অনেক বেশি খুশি হয়েছে। শুধু প্রবাসী না, দেশে বিদেশের সবাই অনেক বেশি খুশি হয়েছিল। তো সেজন্য আমরা একটু ঘুরতে বের হয়ে গিয়েছি। আমরা সেদিন মানে এত খুশি লাগতেছিল, এতদিন ঘরে বসে দেশের এইসব খবরাখবর শুনতে শুনতে আসলে মনের ভিতরে একটা আতঙ্ক, একটা ভয় কাজ করছে। অবশেষে ছাত্রদের মাধ্যমে আমরা সেই ভয়টাকে কাটাতে পেরেছি এবং আমরা এখন অনেক বেশি খুশি। তো সেই খুশির আনন্দ উদযাপন করার জন্য বেরিয়ে গেলাম বাহিরে এবং বাহিরে এসে দেখি সুন্দর একটা পরিবেশ। তো এই জায়গার ভিডিও কিন্তু আমার চ্যানেলে অনেক বেশি দেওয়া আছে। তো অনেকদিন পরে যেহেতু আপনাদের সাথে একটা ভিডিও শেয়ার করছি, আসলে অনেকদিন পরে আমার ভয়েস দেওয়া হচ্ছে। তো যদি কোনো কিছু ভুল ত্রুটি হয় ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আসলে যখন নিজের দেশটা ভালো থাকে না তখন আসলে কোনো জিনিসই ভালো লাগে না। তো এইখানে আসলে আমার অনেক বেশি ভালো লাগে। সুন্দর এখানে একটা সুন্দর একটা লেক আছে, এটা হচ্ছে আর প্লাসপোর্টে একটা ছোট্ট একটা লেক, ছোট্ট বলতে মোটামুটি ভালো একটা লেক আছে, একটা বড়। তো সেখানে অনেকগুলো হাঁস, তারপরে বিভিন্ন ধরনের মাছ এখানে আছে। তো প্রায় আমরা যখন যাই তখন এই ব্রিজটার উপরে দাঁড়াই, খুব ভালো লাগে দেখতে। আর এই হাঁসগুলো দেখলে তো মনে হয় যে বাসায় ধরে নিয়ে আসি। আর এখানে যখনই যাব তখনই আমার দুই বাচ্চা বাসার থেকে খাবার নিয়ে যাবে, ওদের নিজের খাওয়ার জন্য না, কিন্তু এই মাছকে আর হাঁসকে খাওয়াবে সেটার জন্যে। আমরা যখনই এয়ার প্লাসপোর্টে যাই এই ব্রিজটাতে আমার আসতে হবে, বিশেষ করে আমার আয়েশার জন্য। সে আবার হাঁস মুরগি মানে পশু পাখি অনেক বেশি পছন্দ করে। আর এখানে যে লেকটাতে হাঁস আছে এবং মাছগুলো আছে এগুলো দেখতে এত বেশি সুন্দর লাগে। হাঁসগুলো দেখলে তো ইচ্ছা করে যে একটা ধরে বাসায় নিয়ে যাই। তো এখানে আয়েশা নিজেও খাচ্ছে এবং পাখিদেরও দিচ্ছে, আর মাছ আর হাঁস তো আছে, এখানে কিন্তু কচ্ছপও আছে। তা আমি কিন্তু অনেকবারই এখানে ভিডিওটা শেয়ার করেছি, যেহেতু সেদিন ওরকম ভিডিও করার কোনো মুড ছিল না, পরে ভাবলাম আপনাদের সাথে ছোট্ট একটা ভিডিও শেয়ার করি। আর এই পরিবেশটা কিন্তু সবসময় পাওয়া যায় না। একটু মেঘলা ছিল, তারপরে হাঁসগুলো অনেক সুন্দর একসাথে সাঁতরাচ্ছিল এবং পানিগুলো দেখতে অনেক বেশি সুন্দর দেখাচ্ছিল। আমার দুই বাচ্চা তো কে আগে হাঁসকে খাবার দিবে সেই প্রতিযোগিতায় লেগে গেছে। তো আশা করছি আপনাদের সবার কাছে অনেকদিন পরে শেয়ার করে এই ছোট্ট একটা ভিডিও ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্টস করে জানাবেন আর ভিডিওটা শেয়ার করতে ভুলবেন না। আমি চেষ্টা করব এখন থেকে প্রতিদিন আপনাদের সাথে ছোট ছোট কিছু ভিডিও শেয়ার করার। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ।